এবার হুগলির Tarkeshwar তেঘরী কালী মন্দিরের সম্পূর্ণ দখল নিয়ে আদালতের বিশেষ নির্দেশ। এবার প্রায় এক মাসের নিত্য পুজো ও বাৎসরিক পুজোর সম্পূর্ণ দায়িত্ব পেল হালদার পরিবার। কথিত আছে, Tarkeshwar তেঘরি গ্রামের কালী মন্দির প্রায় দুশো বছরের পুরনো। সেই কালী মন্দিরের দখলকে ঘিরেই গণ্ডগোলের বিষয়ে সাময়িক নির্দেশিকা জারি করল আদালত। হুগলির চন্দননগরের মহকুমা আদালতের সিনিয়র জজ কোর্টের নির্দেশে চলতি মাসের বাইশ ও চব্বিশ তারিখ দুটি নির্দেশিকা জারি করেন। নির্দেশিকায় উনিশে জুন দু হাজার চব্বিশ পর্যন্ত হালদার পরিবার সম্পূর্ণ নিত্য পুজো ও বাৎসরিক পুজোর দায়িত্ব পালনের অধিকার পেল। আদালতের নির্দেশের সাথে এও জানানো হয়েছে, এই প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য সংশ্লিষ্ট থানা নজরদারি রাখবে। এই বিষয়ে তারকেশ্বরের থানাকেও নির্দেশ পাঠিয়েছে আদালত। এই বিষয়ে হালদার পরিবারের সেবায়িতদের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে জানানো হয়, বর্ধমানের রাজার কাছ থেকে সেবায়িতের দায়িত্ব পাওয়ার সমস্ত নথি আদালতে জমা দেওয়ার পর আদালত এই নির্দেশিকা জারি করেছেন।
জিজ্ঞেস করো।
তেঘরী কালী মন্দির নিয়ে যে সমস্যা হয়েছিল, এটা কোর্টের কি রায় বেরিয়েছে?
আজকে এই সমস্যাটা দীর্ঘদিনের, দু হাজার উনিশ সালে এই সমস্যাটা প্রথম স্টার্ট হয়। তারপর প্রথমে আমরা এইসব মানে পূজা অ্যাকচুয়ালি গ্রামবাসীরা কেউ হিসাবপত্র কেউ কিছুই দেখে না, তারা দেখে পূজা অর্চনা কিভাবে চলছে, এটাই হচ্ছে গ্রামবাসীদের মূল লক্ষ্য। আর আমাদের লক্ষ্য যে আমরা পূজাটা কিভাবে চালাবো ঠিকঠাক। কিন্তু কিছু দায়িত্ব পূজা মানে বাৎসরিক পূজায়, বৃহৎ বাৎসরিক পূজাকে দায়িত্ব দেওয়ার জন্য গ্রামের কিছু লোক দায়িত্ব দেওয়া হয়। সেই গ্রামের এই যে লোক আট দশজন ব্যক্তি, তারা এই ঝামেলাগুলো করছে, যে বলছে যে সেবায়েতদের কোনো মন্দিরে উঠতে দেওয়া হবে না, মন্দির থেকে তাড়িয়ে দেওয়া হবে, তাদের যা পূজার অর্ঘ্য ফর্ঘ এই সমস্ত যাদের যা পাওনা গন্ডা সব তারা লুটে পুটে নেবে, এই ধরনের তাদের বক্তব্য। ওই আট দশজন ব্যক্তি, গ্রামের কোনো কেউ কিছু এসব মাথা ঘামায় না। গ্রামের লোক চায় যে ভালো করে পূজা অর্চনাটা হোক, কিন্তু ওই আট দশজন ব্যক্তি হচ্ছে মেন, তারা সবসময় চাইছে যে কিছু একটা কামাতে। তারপর এবার আমাদেরকে যখন মন্দিরে উঠতে দিচ্ছে না, বিভিন্ন রকম ঝামেলা সৃষ্টি করছে, আমরা তখন একটা ট্রাস্ট গঠন করলাম। সেই ট্রাস্টটা উদ্বোধন করতে দু হাজার একুশ সালে যখন ট্রাস্টটা উদ্বোধন করতে যাই, এই যে শ্রী শ্রী রক্ষাকালী ঠাকুরের সেবায় ট্রাস্ট, যে সেই ট্রাস্টটা যখন উদ্বোধন করতে যাই, তখন থেকে বাড়ি ভাঙচুর শুরু হয়, বিভিন্ন রকম অ্যাটাক করে। তখন আমাদের মানে শাসক দলের কিছু যে যিনি ছিলেন আগে, এখন নয়, আগে যিনি ছিলেন সে একটু ঝামেলা ফামেলা করতো, হ্যাঁ। কিন্তু তারপর হচ্ছে কি হলো, আমাদের কোর্টের দ্বারস্থ হলো আমরা তখন। কোর্টের দ্বারস্থ হওয়ার পর দু হাজার একুশ সালে হাইকোর্টে একটা আমরা ইনজাংশন নিয়েছিলাম। সেই ইনজাংশনে আমাদের অধিকার ফিরিয়ে দিয়েছিল হাইকোর্ট, পুলিশকে দায়িত্ব দিয়েছিল। পুলিশ কিন্তু সেটা মানেনি এবং পুলিশ আমাদের সহযোগিতা করেনি, উপরন্তু আমাদের মানে অপপ্রচার করার চেষ্টা করেছেন। যাই হোক, যে কোনো কারণে পুলিশ কীভাবে করেননি সেটা বুঝতে পারছি না। পুলিশ আমাদেরকে কোনোভাবে সহযোগিতা করেনি। তো আমরা তারপর থেকে আবার আমরা লোয়ার কোর্টে যাই। লোয়ার কোর্টে সিভিল জাজ, যে জুনিয়র সিভিল জাজ, উনি কেস চলছিল, চলাকালীন কিছু রায় প্রতি বছরই আমাদের একটা করে রায় দিচ্ছে মন্দিরে যাওয়ার জন্য, বাৎসরিক পূজা যাওয়ার জন্য, কিন্তু পুলিশ আমাদের কোনোভাবে সহযোগিতা করেনি। পুলিশকে কিন্তু অ্যাড্রেস করে এই রায়গুলো দিচ্ছে। তারপর এবার যখন এই লাস্ট এই যে অর্ডারটা হলো, তখন আমাদের কোনো অর্ডার কিছু হয়নি। কোর্ট কেসটাকে কিছু কাগজপত্র আমাদের জমা হয়নি বলে, এক্সিকিউট হয়নি বলে, মানে সেশন জাজ যে আমাদের ডিভিশনাল যে জাজ আছে, উনি অর্ডারটা ঠিকঠাক করেনি, উনি কোর্টটা ডিসমিস করেছে অর্ডার এটাকে। তারপর আমরা এখন ইয়েতে জজ কোর্টে আমরা অ্যাপিল করি।
জজ কোর্টে
জজ কোর্টে আমরা এই গত তিন দিন আগে অ্যাপিল করেছিলাম, যে বাইশ তারিখে, তাই তো, এক সপ্তাহ আগে অ্যাপিল করেছিলাম।
একশো একশো টাকা
অ্যাপিল করে আমাদেরকে রায় দিয়েছে যে তোমরা মন্দিরে যাবে এবং কোনো অধিকার নেই, এবং বাৎসরিক পূজা যাতে আমরা অংশগ্রহণ করতে পারি, মহামান্য আদালত আমাদের রায় দিয়েছেন এবং প্রশাসনকে দায়িত্ব দিয়েছেন এটা দেখার জন্য। এবং এই যে গ্রাম গ্রামের তরফ থেকে যে সমস্ত এই যে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি যারা আছে, তারা ওই আগের যে রায়টা দিয়েছিল সেই রায়টাকে অপপ্রচার করে চারিদিকে মাইকিং প্রচার করেছে। মাইকিং মাইকিং প্রচার করে বলেছে যে তারা ভুল বলেছে, মিথ্যা বলেছে। তারা বলেছে যে আমরা কোর্টে জিতে গেছি, সব মিথ্যে কথা। কারণ কোর্টে কোনো রায়ই হয়নি, আগের রায়টা কোনো রায়ই হয়নি। সেখানে কোর্টটাকে কেসটাকে ডিসমিস করেছে, ডিসমিস করেছে। তারপর আমরা অ্যাপিলে অ্যাপিলে গেছি, গিয়ে আজকে আমাদেরকে বলেছে যে মহামান্য আদালত আমাদের বলেছে যে মন্দিরে যেতে যাতে সুষ্ঠুভাবে, এটা ষোলো উনিশ হ্যাঁ উনিশ ছয় উনিশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত এই রায়টা বহাল থাকবে, তারপর আবার চলবে।
উনিশ ছয়।
কিন্তু আমরা কোর্টে যেতে চাইনি, কোর্টে কোনোদিনই যেতে চাইনি। খালি ওই আট দশজন ব্যক্তি, গ্রামের কোনো ব্যক্তি কোর্টে যাওয়ার জন্য কেউ বলে দেয়নি যে গ্রামের ব্যক্তিরা যে কোর্টে যাও তোমরা, ব্রাহ্মণদেরকে হটাও এখান থেকে, এই কথা কেউ বলেনি, গ্রামের কেউ লোক বলেনি। শুধু ওই আট দশজন ব্যক্তি তাদের নিজস্ব স্বার্থের জন্য, তাদের কিসের স্বার্থ আছে? ব্রাহ্মণরা তো পূজা করে মন্দিরে, তারা এটাই তো মানে গ্রামের লোক এটাই চায়, এবং ভক্তরা এটাই চায় যে মানুষ চাই যে গ্রামের যারা সেবায়েত আছে, এতদিন ধরে আমরা ছোটবেলা থেকে আজকে সেবায়েতে হিসেবে মন্দিরে পূজা করছি, হ্যাঁ, সেখানে আজকে বলছে যে তোমরা সেবায়েত নয়, তোমাদের এখানে কোনো এ না। এই যে আজকে এলার পর্চাতে দাশরথী হালদার, এই যে দেখুন আজকে আমি দেখাচ্ছি, এই যে এলার পর্চা যে আছে, এই এলার পর্চাটা, হ্যাঁ, দাশরথী হালদার, দাশরথী হালদার হচ্ছে আমার দাদু, দাশরথী হালদার হচ্ছে আমার দাদু, এলার পর্চা।
ওটা তোল, তুলে তুলে দেখো না তো।
ফকিরচন্দ্র হালদার আমার দাদু, নারায়ণচন্দ্র হালদার আমার পরিষ্কার। এই যে এলার পর্চা, এই পর্চাটাকেই আমাদের যে লয়ার, আমাদের যে মানে উকিল ছিল, এটা কোনো কারণে জমা করেনি, কি কারণে জমা করেনি জানিনি, তার জন্য রায়টা হয়নি, রায়টাকে ডিসমিস করেছিল। তার ফলে আমরা অ্যাপিলে গিয়েছিলাম, অ্যাপিলে আজকে আমাদের জয় হয়েছে এবং ষোলো এই এই রায়টা ষোলো তারিখ পর্যন্ত, উনিশ তারিখ পর্যন্ত বহাল থাকবে, উনিশ ছয় পর্যন্ত বহাল থাকবে।
উনিশ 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 উনিশ
তারপরে আরও
তারপর এবার যতদিন না সুরা হচ্ছে ততদিন চলবে, সুষ্ঠুভাবে যাতে আমরা যেতে পারি। আমরা মহামান্য আদালতকে ধন্যবাদ জানাচ্ছি এবং প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে অনুরোধ করব যাতে আমাদেরকে সহযোগিতা করেন। আমাদের যে প্রশাসনের তরফ থেকে যারা আছেন, বিডিও সাহেব, আমাদের প্রধান সাহেব, আশা করি ওনারা সকলেই সহযোগিতা করবেন, কারণ আমাদের রায় কাগজপত্র সব আমাদেরই আছে, তাদেরকে আমরা সমস্ত তথ্য প্রমাণ দিয়ে এসেছি এবং পরবর্তীকালে আবার দেব, যদি চায় সেগুলো আমরা দেবো, আপনাদেরকেও আমরা দিচ্ছি, যদি আমরা দেখেন।
তারা গ্রামবাসীকে ভোট দেয়নি
এই হচ্ছে আমাদের মূল বক্তব্য।
এবং গ্রামবাসীকে ভোট দিয়েছে তারা,
যারা আপনাদের বিরুদ্ধে ছিল তাদের বিরুদ্ধে কি রায় দিয়েছে ওরা?
তারা যদি কোনো হয়নি
তাদের বিরুদ্ধে কোনো কিছু রায় দেয়নি,
দিয়েছে, তারা যেন মন্দিরে না
তারা তাদের বিরুদ্ধে কোনো রায় দেয়নি, আমাদেরকেই রায় দিয়েছে যে আমরা যাতে মন্দিরে যেতে পারি, তারা যাতে নিত্য সেবা করতে পারি, সামনে যে বার্ষিক পূজা তাতে যাতে আমরা সুষ্ঠুভাবে অংশগ্রহণ করতে পারি এবং যেমন আগে ছিল সেইভাবে যাতে অংশগ্রহণ করতে পারি, সেই রায়টা আমাদেরকে দিয়েছে।
নিত্য সেবা করতে বার্ষিক পূজাও যেন করতে পারে।
কতদিন ধরে আপনাদের এই নিত্য পুজো বা বার্ষিক পুজো করতে দেওয়া হচ্ছিল না, কতদিন ধরে?
আজকে দু হাজার একুশ সাল থেকে, একুশ সাল থেকে আমাদের এই পূজা করতে দিচ্ছিল না, মন্দিরে উঠতে দিচ্ছিল না। গ্রামবাসী সবাই জানে, গ্রামবাসীদেরকে ভুল বোঝানো হচ্ছে, তারা জানে না। এই যে আট দশজন ব্যক্তি খালি ভুল বোঝাচ্ছে, আর কেউ নয়। গ্রামবাসীরা প্রত্যেকেই জানে যে আমাদের হালদার পরিবারের থেকেই নিত্য পূজা হয় এবং বার্ষিক পূজায় অংশগ্রহণ করে, এটা সমস্ত গ্রামবাসী লোক জানে।
ওই মহামান্য আদালত দিয়েছে আজকে রায়।
আজকে মহামান্য আদালত আমাদের সুবিচার দিয়েছেন, সত্যের জয় তো হবেই।
সেক্ষেত্রে পুলিশ প্রশাসনের কি কোনো সহযোগিতা চাইছেন বা
আমরা অবশ্যই পুলিশ প্রশাসনের সহযোগিতা আমরা সবসময় চাইছি। মহামান্য আদালত তো সেটাই আমাদেরকে বলেছেন, পুলিশের সহযোগিতা নেবেন, এবং আমরাও চাই পুলিশ শুধু নয়, আমাদের যে স্থানীয় যারা আছে এবং সকল গ্রামবাসীরও সহযোগিতা আমরা চাই।
গ্রামবাসী ছাড়া
গ্রামবাসী ছাড়া পুজো হবে না, কখনোই আমরা বলিনি যে আমাদের মন্দির, এটা আমরা কখনোই বলিনি, সকলের মন্দির। কিন্তু অধিকার, সেবায়তের যে অধিকার, সেটা আমাদের কেন মানে খণ্ডন করছে ওই আটজন ব্যক্তি জোর জবরদস্তি করে, সেটা তো আমরা ছাড়বো না, আমরা তো কোর্টে যাবোই।
আট দশ আট দশজন
আমরা দরকার হলে এই যে মাইকিং করেছে, মাইকিং করে যে অপপ্রচারটা করেছে, এটা তো মিথ্যে কথা। এই নিয়ে তো আমরা আবার মানহানিও করতে পারি, কারণ এই মিথ্যা, কোনো অর্ডার হয়নি, অর্ডার না হওয়ার সত্ত্বেও তারা মিথ্যা অপপ্রচার করেছে, বলেছে যে এটা আমরা কোর্টে জিতেছি, হাইকোর্টে জিতে, কোনোদিনই যেতে নেই, হাইকোর্টেও যেতে নেই, লোয়ার কোর্টেও যেতে নেই, কোনোদিনই যেতে নেই, শুধু অপপ্রচার।
তার জন্য ব্যক্তি মানানো
এই নিয়ে তো আমরা এই অপপ্রচার, আমাদের রেকর্ডিং আছে, এই যে ওরা রেকর্ডিং করে অপপ্রচার করেছে, তার রেকর্ডিং সমস্ত কিছু আছে। দরকার হলে আমরা কোর্টে অ্যাপিল করব যে এই যে অপপ্রচার করেছে।
না মানানো
কোথাও কোথাও কি আশঙ্কা করছেন যে এই যে অর্ডার আজকে দিয়েছে সেই অর্ডার নাও মানতে পারে যারা আটজন দশ ব্যক্তি?
না, আমরা আশঙ্কা করছি বলতে ওরা তো বলবেই, ওদের তো নিজের স্বার্থ আছে, ওই আটজন ব্যক্তির স্বার্থ তো আছে, ওরা তো বলবেই যে না আমরা মানছি না, কিন্তু প্রশাসন তো মানবে, কারণ প্রশাসন তো কাগজ দেখবে না, আমরা তো জানি প্রশাসন মানবে, প্রশাসন ব্যক্তিরা মানবেন, কোর্টের অবমাননা কখনোই করবেন না আশা করি আমরা।
ওই দশজন ব্যক্তি খেয়ে নেয়।
প্রশাসনের উপর আস্থা আছে।
প্রশাসনের উপর অবশ্যই আস্থা আছে আমাদের, সবসময় আস্থা আছে।
মন্দিরে কে হন, মানে আপনি কে, কি দায়িত্ব আছেন?
আমি হচ্ছে মন্দিরের সেবায়েত, আমার বাবা, আমার দাদুর নাম দাশরথী হালদার, এখানে এলার পর্চায় আছে।
আমি তো
আমার বাবার নাম সবিতামোহন হালদার, তার ছেলে আমি গগনচন্দ্র হালদার।
কতজন সেবাইত আছেন?
আমাদের সেবায়েত দেখুন, আমাদের সেবায়েত বলতে আমরা পূজা অর্চনা তো সবাই করে না, পূজা অর্চনা কিছু লোক করে, তারপর সেই সেবায়েত বলতে গেলে তো আমাদের ফ্যামিলি পরিবার বংশ বংশ পরম্পর যে সেবায়েত, এখন আমাদের ধরুন না পঁয়ষট্টি জন মেম্বার, তাহলে পঁয়ষট্টি জন সেবায়েত।
হালদার ফ্যামিলি সবাই বংশ পরম্পরা।
আগে আমরা এত লোক কম ছিল বলে আমাদের দাদুর ঠাকুরদাদের আমলে ওই ব্যক্তিদের দায়িত্ব দিয়েছিল।
খাতায় কলমে কতজন, মানে সরকারি নথিতে কতজন?
সাত সাতজন
সরকারি হতে সাতজন আছে, সাতজন সেবায়েত, তার এবার বংশধর, হ্যাঁ, তাদের মধ্যে অনেকেই মারা গেছেন, তার বংশধররা আছেন এখন, সেগুলো এখন এলার পর্চা ওঠেনি, ওগুলো উঠে যাবে পরে।
সাতজন সেবাইত বংশধর। ঠিক আছে।
এই বাৎসরিক পূজাটা আটই জ্যৈষ্ঠ, এই হ্যাঁ আটই জ্যৈষ্ঠ পয়লা মে বাৎসরিক,
বাৎসরিক পুজোটা কত তারিখে হচ্ছে?
পয়লা জুন।
হ্যাঁ পয়লা জুন
পয়লা জুন।
নিত্য পুজো আর যে বাৎসরিক পুজোটা আপনাদের দায়িত্ব দেওয়া হয়েছে না আপনারা অংশগ্রহণ করবেন?
পয়লা জুন। পয়লা জুন।
আমাদের দায়িত্ব দেবে।
বাৎসরিক পূজার পুরো দায়িত্বটা আমরা পালন করব। এবং হ্যাঁ পুরো, এবং দরকার হলে আজকে সামনে পূজা তো যারা দায়িত্ব নিয়েছে তারা যদি আমাদেরকে বলে হ্যাঁ আমরা একসাথে পুজো সবাই মিলে করবো, সেটা তো ভালো কথা, তারা করুক, আমরাও তো চাইছি। এখন তো কোনো কিছু হবে না, কারণ সামনেই পূজা, আমরা চাইছি না যে তাদেরকে বাদ দিয়ে পূজা হোক, কারণ হবে না, কারণ সামনেই পূজা হয়ে গেছে।
কোনো ফোর্স বাদ দিয়ে।
কোর্ট বাদ দিয়েছে।
ওই আই ওই আট দশজন ব্যক্তিকে কিন্তু বাদ দিয়েছে কোর্ট, কিন্তু আমরা চাইছি না, আমরা কাউকেই চাইছি না যে বাদ দিতে, কোনো লোককে চাইছি না। আমরা সবাইকে মিলেমিশেই পূজা অংশগ্রহণ করব এবং নিত্য পূজা যেমন হচ্ছে তেমন করব। ওই বাইরে থেকে যে ব্রাহ্মণগুলো এনেছে তাদেরকে বাদ, তাদেরকে বাদ দিতে হবে। কারণ আমরা যেভাবে দায়িত্ব নিয়ে পূজাটা পরিচালনা করি, যে আনুষঙ্গিক যে ব্রাহ্মণদের যে কাজ কর্ম, সেটা আমরাই করব। আমরা অন্য কোনো বাইরের লোককে আমরা মানব না, বাইরের ব্রাহ্মণকে আমরা মানব না, এটাই আমরা চাই।
অন্য কোনো বাইরে ব্রাহ্মণ নয়, বাইরে ব্রাহ্মণ নয়।
সেটা যদি মেনে নেয় তাহলে ভালো, নাহলে তো আমরা কোর্টে আবার যেতে হবে। পুলিশ প্রশাসন কাছে এটা আমরা দাবি করব যাতে ওটা মিউচুয়াল করেন এবং সেইভাবে যাতে হয়, এটাই আমরা মিউচুয়ালের মধ্যে যেতে চাইছি। হুম। আমার নাম গগনচন্দ্র হালদার, তেঘরি হালদার পরিবারের সদস্য।
বলছি স্যার, তেঘরি কালীতলা মন্দির নিয়ে দীর্ঘদিনের একটা কেস চলছিল চন্দননগর কোর্টে, তো ওটা কি রায় হয়েছে আর আজকে কি রায় দিল জজ কোর্টে, একটু যদি বলেন।
তেঘরি কালী মন্দিরের যে মামলা, যেটা দীর্ঘদিন ধরে চলছিল, এর আগে দেওয়ানি নিম্ন আদালতে মামলাটা ডিসমিস হয়েছিল। সেই ডিসমিসাল অর্ডারের এগেনস্টে আমি সিভিল জাজ সিনিয়র ডিভিশন চন্দননগর আদালতে আপিল মামলা দাখিল করি। আপিল মামলার নাম্বার হচ্ছে একচল্লিশ অফ দু হাজার চব্বিশ। সেই আপিল মামলায় লার্নেড কোর্ট এই সুকুমার কোলে দিগরের বিরুদ্ধে ইনজাংশন আদেশ দিয়েছেন, ইনজাংশন পিটিশনের ভিত্তিতে, এবং তাদেরকে রেস্ট্রেন করা হয়েছে, অর্থাৎ তাদের এগেনস্টে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে, তারা যাতে দেবীর নিত্য সেবা পূজা এবং অ্যানুয়াল যে পূজা আছে আগামী থার্ড স্যাটারডে জ্যৈষ্ঠ মাসের চোদ্দোশো একত্রিশ বিএস, সেই তারিখে যে অ্যানুয়াল পূজা অর্থাৎ বার্ষিক যে পূজা আছে, সেই বার্ষিক পূজা উদযাপনের ক্ষেত্রে সুকুমার কোলে এবং আরও নজন তারা যাতে কোনো রকম প্রতিবন্ধকতার সৃষ্টি করতে না পারে, সেইটা দেখার জন্য তারকেশ্বর থানার আইসি ওসিকে নির্দেশ দিয়েছেন কোর্ট, এবং সেই মর্মে পুলিশ প্রোটেকশনের ব্যবস্থা করা হয়েছে এবং ওসি তারকেশ্বর পিএসকে ইনজাংশন আদেশ যথাযথভাবে পালন করার জন্যে আদালত নির্দেশ দিয়েছে।
সেবাইদের পক্ষ থেকে একটা অভিযোগ ছিল যে তা ওদের গ্রামেতে মাইকিং প্রচার করছে, মানুষদেরকে গ্রামবাসীদেরকে ভুল বোঝাচ্ছে যে ওরা নাকি কোর্টে জয়ী হয়েছে। আগের অর্ডারটা কি জয়ী, তারা কি জয়ী ছিলেন?
আগের অর্ডারটা জয়ীর ব্যাপার নয়, আগের অর্ডারটা কোর্টে যথাযথ কাগজপত্র ঠিক সময়ে দাখিল করা না না হওয়ার কারণে মামলাটা ডিসমিস হয় এবং সেই কাগজপত্রগুলো যথাযথভাবে উচ্চ আদালতে ফাইল করার কারণে মামলায় ইনজাংশন আদেশ হয়।
আজকে অর্ডারটা কি ছিল?
আজকে পুলিশ হেল্পের পিটিশন করা হয়েছিল, অর্থাৎ পুলিশের সাহায্য চাইয়ে চেয়ে আর কি একটা দরখাস্ত দাখিল হয়েছিল কোর্টের কাছে, যাতে ইনজাংশন আদেশ যেটা আদালত দিয়েছেন সেই আদালত আদালতের আদেশটা থানার ওসি অর্থাৎ তারকেশ্বর থানার ওসি যথাযথভাবে পালন করেন, সেই মর্মে পুলিশ হেল্প চেয়ে একটা দরখাস্ত দাখিল হয়। সেটা কোর্ট আজকে আদেশ দিয়েছেন এবং তারকেশ্বর থানার ওসিকে বলেছেন যে তার যে নির্দেশ সেটা যথাযথভাবে পালন করে।
আপনার নাম আর
আমার নাম নেপাল চন্দ্র সেন।
ডেজিগনেশন ডেজিগনেশন চন্দননগরে।
আমি চুঁচুড়া কোর্টের প্র্যাকটিশনার, বাড়ি আমার চন্দননগর।
Thank you.
সত্যের জয় একদিন হবেই, এই আশা আমাদের ছিল। আশা করি দ্রুত স্থায়ীভাবে এই নির্দেশিকা জারি হবে। যদিও হালদার পরিবারের বিরোধীদের তথা বিপক্ষের কাছ থেকে এই বিষয়ে কোনোরূপ প্রতিক্রিয়া পাওয়া যায়নি।